নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আলোচনা করব যে সিংহের ক্ষেত্রে ডিসেম্বর মাসটা কেমন যাবে সেই নিয়েই, সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সিংহের ক্ষেত্রে বর্তমানে কিন্তু ধাইয়া চলছে এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি অষ্টম স্থানের ওপরে, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে হতেও বারংবার আটকে যাচ্ছে এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উত্থান পতন, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে এফোর্ট আপনি দিচ্ছেন ব্যবসার ক্ষেত্রে, এটা ঠিকই, অথচ ব্যবসার ক্ষেত্রে যে ইমপ্রুভমেন্ট আসার কথা ছিল সেটা কিন্তু ভীষণভাবেই ব্যাহত হচ্ছে। যদিও এই সময় একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সপ্তমপতি অষ্টমে থাকা মানেই কিন্তু ভীষণভাবে আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে সাংসারিক যে কোনো বিষয় কিন্তু যে কোনো ব্যক্তির কাছে শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন, সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু বাড়বেই বাড়বে। যদিও এটা একটা ভীষণ কার্যকরী রেমিডিও বটে এবং সেই সঙ্গে ব্যবসার কথাও আপনারা যে কোনো ব্যক্তির সঙ্গে শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন। যদিও ডিসেম্বর মাসে একাধিক যে প্রাপ্তি যোগ সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ডিসেম্বর মাসের 5 তারিখ, যেদিন দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনের ওপরে, যার ফলে এইবারে কিন্তু যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। যদিও একটা বিষয় আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে যে অক্টোবরের শেষ দিকে দেবগুরু বৃহস্পতি কিন্তু সঞ্চার করেছিলেন আপনাদেরই দ্বাদশ স্থানের ওপরে, যার ফলে প্রেমের ক্ষেত্রে বিভিন্ন ডিস্টারবেন্স এটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করেছি। সম্পর্কের মধ্যে, যে কোনো সম্পর্কের মধ্যে একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। বিভিন্ন বাধা বিঘ্নের সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বেড়েছে। একই সঙ্গে দেখেছি আমরা যেটা, সেটা হচ্ছে যে সন্তানকে নিয়েও কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা কিন্তু সৃষ্টি হয়েছে। যদিও এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে ডিসেম্বরের 5 তারিখের পর থেকে কিন্তু সেই সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে রিমুভ হতে লক্ষ্য করব। একই সঙ্গে যে সমস্ত অবাঞ্ছিত সম্পর্ক রয়েছে, যেগুলোকে আপনারা বারংবার জীবন থেকে রিমুভ করার চেষ্টা করছিলেন, ভীষণ ভালো হবে এবং সেই সঙ্গে সেই সমস্ত অবাঞ্ছিত সমস্ত সম্পর্ক থেকে এবারে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। সেই সঙ্গে আরো একটি ভাইটাল বিষয় যেটা আমাদেরকে বলতে হবে সেটা হচ্ছে যে দীর্ঘদিন শনিদেব কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছিলেন। যদিও এবারে কিন্তু আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে শনির মার্গী ভবন, যার ফলে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা স্থায়িত্ব সেইটা কিন্তু ভীষণভাবেই আসবে। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, বিশেষ করে আয়ের দিকটা, অর্থনৈতিক দিকটা এই সময়ে কিন্তু অবশ্যই শুভ হবে। সেই সঙ্গে যাদের সংসারে বেশ কিছু অশান্তির সৃষ্টি হচ্ছিল, স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা সৃষ্টি হচ্ছিল, সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর এই সময়ে মূলত শরীর নিয়েও বেশ কিছু ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছিল, সেই সমস্ত জায়গা থেকে এবারে বেরোতে পারবেন সিংহ। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে এই সময়ে ব্যবসায় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে, 100% আসবে। অর্থাৎ যে কোনো সমস্যার সমাধানের জন্য নির্দিষ্ট সময়ে বা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবেই হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু গ্রহের সঞ্চার, গ্রহের অবস্থান আপনাদেরকে দেখতে হবেই হবে। সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন 100%। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু আপনাদের রাশির ওপরে ধাইয়া চলছে, যার ফলে যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন কিন্তু এই সময়ে বিশেষ করে সিংহ রাশি। সেই সঙ্গে আরো একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে শনিদেব কিন্তু বর্তমানে বক্রী অবস্থাতে আছে। বক্রী অবস্থাতে থাকা মানে যে কোনো অশুভ গ্রহ বক্রী হওয়া মানে তার অশুভ যে ফল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন সিংহ, বিশেষ করে কর্মক্ষেত্রে। যে কোনো কাজ হতে হতেও আটকে যাচ্ছে, অথবা যাদের দীর্ঘদিন প্রমোশন হওয়ার কথা ছিল সেই প্রমোশন বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে একটা ইগোর সৃষ্টি, সেই সঙ্গে শত্রুতার সৃষ্টি এবং সেই সঙ্গে যেহেতু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি পড়ছিল, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট আর্থিক যে প্রেশার সেইটা কিন্তু ভীষণভাবেই আসছিল। যদিও এই সময়ে পঞ্চম স্থানের উপরে দৃষ্টি পড়ার ফলে সন্তানকে নিয়েও কিন্তু ভীষণভাবেই বিব্রত হয়েছিলেন সিংহ। যদিও বর্তমানে সিংহের উপরে কেতুর অবস্থান, যার ফলে মাঝে মাঝেই ডিপ্রেশনের সৃষ্টি যেটা কিন্তু আসছিল, বেশ কিছুটা অতৃপ্তির জন্ম হচ্ছিল এই সময়ে। যদিও ডিসেম্বর যে মাসে কিন্তু আমরা লক্ষ্য করব, যেটা হচ্ছে যে শুরুতেই অর্থাৎ ডিসেম্বর মাসের 5 তারিখ, যেদিন দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবে মিথুনের ওপরে, অর্থাৎ আপনাদের একাদশ স্থানের উপরে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একাদশে বৃহস্পতি, যা কিন্তু ভীষণ ভীষণ শুভ। যদিও বুধ এবং বৃহস্পতির একটা মিলন, অর্থাৎ বুধের ক্ষেত্রে বৃহস্পতির সংযোগ, যার ফলে যোগাযোগ এই সময় কিন্তু বাড়বে, 100% বাড়বেই বাড়বে। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়েছিল সেই সমস্ত কাজগুলো হতেও আমরা এই সময় কিন্তু লক্ষ্য করব।
সেই সঙ্গে আরো একটি বিষয় আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে যারা বর্তমানে অ্যাস্ট্রোলজি অথবা যে কোনো অকাল্ট সায়েন্সের মধ্যে আছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ, বিশেষ করে আয়ের দিক যেটা কিন্তু ভীষণ শুভ হতে চলেছে, বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। যদিও এই সময়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যে যে কোনো মানুষকে অহেতুক জ্ঞান দেওয়ার অভ্যাস থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। অর্থাৎ মানুষের কথা এই সময়ে অবশ্যই আপনারা শুনুন, কিন্তু মানুষকে বোঝাতে যাওয়া এই সময়ে কিন্তু যথেষ্ট বোকামি হবে, যেহেতু ঘরের ওপরে রাহুর একটা দৃষ্টি সেটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আসছে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে দেখতে হবেই, সেটা হচ্ছে যে একাদশ স্থানে বৃহস্পতির অবস্থান, যার ফলে আর্থিক দিক যা কিন্তু অবশ্যই শুভ হবে। সেই সঙ্গে যারা শেয়ার বাজারের সঙ্গে সংযুক্ত আছেন ভীষণ ভালো সময়, যারা অনলাইনের সঙ্গে সংযুক্ত আছেন, যারা ই-কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন ভীষণ ভালো সময়, যারা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন এবং সেই সঙ্গে যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা বর্তমানে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যদিও এই সময় আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে শনিদেব কিন্তু মার্গী হচ্ছেন। মার্গী হওয়া মানে হচ্ছে একটা স্থিতাবস্থার সৃষ্টি হওয়া, যার ফলে কর্ম ওরিয়েন্টেড বা জব ওরিয়েন্টেড যে সমস্ত সমস্যাগুলো আসছিল সেখান থেকে বেরোতে পারবেন এবারে সিংহ। নতুন কর্ম প্রাপ্তির ক্ষেত্রে বাধা সরবে এই সময় এবং সেই সঙ্গে নতুন কর্ম প্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। দীর্ঘদিন প্রমোশন যাদের আটকে ছিল এদের ক্ষেত্রে সেই প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব এই সময়ে। যদিও এই সময়ে কর্মক্ষেত্রে শত্রুতার বিনাশ এইটা কিন্তু অবশ্যই হবে, যদিও বৃহস্পতির দৃষ্টি কিন্তু পড়বে আপনাদেরই সপ্তম স্থানের উপরে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব, অর্থাৎ যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল বাধা এবারে সরবে, বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যারা সন্তানকে নিয়ে দীর্ঘদিন চিন্তিত ছিলেন সেই চিন্তার যে অবসান এইটা কিন্তু অবশ্যই হবে এবং সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যদিও 16 তারিখ যেদিন কিন্তু আমরা লক্ষ্য করব আপনাদের রাশির অধিপতি পঞ্চম স্থানের ওপরে সঞ্চার করছে, যার ফলে এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, শিক্ষার্থীদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে পুরাতন যে সম্পর্ক যা ভেঙে গিয়েছিল বা ব্রেকআপ হয়েছিল সেই সম্পর্ক অবশ্যই ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও এই সময়ে আমরা আরো একটি বিষয় লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে বুধের সঞ্চার হচ্ছে। বুধ কিন্তু সঞ্চার করছে নভেম্বর মাসের 23 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকেই বুধকে আমরা লক্ষ্য করব আপনাদেরই মূলত চতুর্থ স্থানের উপরে অবস্থান করতে, যার ফলে কিন্তু এই সময়ে কি হবে, যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা গৃহ ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যারা চাইছেন যে ফ্ল্যাটের পরিবর্তন করবেন বা গৃহের পরিবর্তন করবেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যেহেতু শুক্র এই সময়ে কিন্তু আপনাদেরই মূলত চতুর্থ স্থানের ওপরে সঞ্চার করছে, অর্থাৎ নভেম্বর মাসের 26 তারিখে শুক্রের সঞ্চার হচ্ছে। ডিসেম্বরের প্রথম থেকেই শুক্রকে আমরা লক্ষ্য করব চতুর্থ স্থানের ওপরে গোচর করতে। যদিও এই সময়ে বাড়ির যে কোনো ধরনের শয্যা অথবা গৃহে কোনো দামি জিনিস আপনি কিনে আনলেন এবং যার ফলে একটা ব্যয় হলো, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। গৃহ যারা বিক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে লাভবান অবশ্যই আপনারা হবেন। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘ সময় জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং এবং যার মাধ্যমে একটা যে সলিউশন সেইটা কিন্তু অবশ্যই আসবে। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে যদিও আমরা লক্ষ্য করব যে 16 তারিখের পরে, বিশেষ করে 16ই ডিসেম্বরের পরে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘার ক্ষেত্রে। মঘার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে জমি আছে বাড়ি করবেন ভাবছেন অথবা গাড়ি যারা ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। গৃহসজ্জা অথবা গৃহে কোনো জিনিস আপনি কিনে নিয়ে এলেন যার মাধ্যমে একটা অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনা যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে যারা এই সময়ে বাড়ি বিক্রয় করবেন ভাবছেন অথবা ফ্ল্যাট বিক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনীকে নিয়ে। যদিও এই সময়ে যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা, সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারি সেইটা কিন্তু এই সময় অবশ্যই হবে। যদি এই সময় একটা যে চাপা রাগ সেইটা কিন্তু মনের মধ্যে বিকশিত হতে পারে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। যদিও প্রেমের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়, সেই সঙ্গে সন্তানকে নিয়ে যারা বিব্রত হয়েছিলেন ভীষণ ভালো সময় এই সময়টি। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট এই সময়ে কিন্তু অবশ্যই ভালো হবে। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। অবশ্যই এই সময় বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান। যেটা করবেন সেটা হচ্ছে গুরুজনদের সম্মান দিন এবং সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা অবশ্যই ধারণ করবেন এবং সেই সঙ্গে 28 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। সোমবার সেই সঙ্গে শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করতে পারেন। কর্মক্ষেত্রে ভীষণ ভালো হবে, ব্যবসার ক্ষেত্রেও ভীষণ শুভ হবে। সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার 100% রেমিডি পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।